এসছি।
আর এটা নাকি
এদিকে।
আগে আমি যখন প্রথম প্রথম এসেছিলাম না, এখন পানি শেষ হচ্ছে আর উঠছে।
হ্যালো গাইস, এই দেখো আমরা আমাদের পাথরচাবরি চাঁদপুর এসেছি। সবাই যদি এখানে মানে একটা এমন একটা কুয়ো আছে, ওখানে অটোমেটিক জল উতলায়। তা বেশি গভীর না, হয়তো দশ ফুট এরম টাইপের হবে। তাই এই জিনিসটাকে আমরা দেখতে এসেছি। আর এখানে আমরা আর একটা শ্যুট করতে চাই একটা গানের, এই জন্যই। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইভে জয়েন হও দেখার জন্য। আমরা দেখাতে চলেছি কুয়ো। আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
তো আমরা এখন দেখাবো তোমাদের ঘর পুরো এরিয়াটা, তো তোমরা আমাদের লাইভের সাথে থাকবে। আমরা যতদূর শুনেছি এখানে বলে নাকি দাদা বাবা ছিলেন, তো দাদা বাবার অনেক সম্পত্তি আছে। এই দেখো এই কুয়োটাই ছিল সেটা।
অনেক।
ওইখানে একটা দশ টাকা সেটা তুলে নেন। হ্যাঁ, দেখেন কাছে আছে, তো দেখেন চেষ্টা করে পারেন না।
তো হ্যালো মনসুরা, তোমার এখানে এসে কীরকম লাগছে?
অনেক ভালো।
তো গাইস আমরা এখন একটি শ্যুট করবো, তো তো লাইভটা বেশিক্ষণ রাখবো না, অল্প কিছুক্ষণ রাখবো, তারপর লাইভটা অফ করে দেবো। তো গাইস কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। অসাম লাগছে গাইস, সাইডটা দেখতে বেশ সুন্দর লাগছে। তোমরা তো জানো যে লাইভের ক্যামেরা ভালো হয় না, তো যতটুকু পারছি ভালো দেখানোর চেষ্টা করছি। তো এখানে এই জলগুলো বিক্রি করা হচ্ছে।
দেন দেন দুশো। হ্যাঁ নিয়ে চলে।
সেটা।
হাই মহাস্বপ্ন, কেমন আছো? তোমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আরও কিছু দেখার জন্য আমাদের লাইভে জয়েন থাকো,
লা পানি খাও।
আমি দেখাচ্ছি, তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি। আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হবে, তোমরা এই চ্যানেলে গিয়ে দেখতেও পারো। আমরা খুব শীঘ্রই মানে লাইভে লাইভটাকে সবাইকে ঘুরে দেখাবো, দেখিয়ে টিয়ে তোমার আর কি আমরা একটা শ্যুট করব। তো আমরা ভিডিও আপলোড করি এই চ্যানেলেও, তোমরা ভিডিওটাকে সবাই দেখিয়ে আমাদের পেজে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলবে না, কমেন্ট করে জানাও কেমন লাগছে বন্ধুরা। আমরা তোমাদের জন্য এসেছি লাইভে দেখানোর জন্য এত দূর দূর জায়গাগুলা।
এইদিকে আসল জায়গা চলো না, ওই তো ওই গাড়ি, এই প্লটে যাবো, ওই গাড়ি যাবো না।
হ্যালো গাইস, আমরা এখানকার একটা গাছে আর কি আমাদের চ্যানেলের নাম লিখে দিয়ে যাব। এই নামটা যদি আর সবাই সবাই একটা করে স্মৃতি রেখে যায়, সেই স্মৃতিগুলো আমরা ছড়িয়ে দিয়ে যাবো। আর মিস নাজিবুল আমাদের এই চ্যানেলের নামটাকে লিখছে, সবাই কমেন্ট করে জানাও। এখানে সবাই একটা একটা জন্য সব স্মৃতি।
তো গাইস হাতে কিছুই নেই নামটা লেখার জন্য, এই পাথর দিয়ে নামটা লিখছি।
যা তাহলে কে নেয় বলছি।
মিউট করা লাগবে।
হ্যাঁ গাইস, আমরা কেন লিখছি, অনেকজনা লাইভে ঢুকে বলছে এগুলো এক একটা স্মৃতি রেখে যাচ্ছে। আমরা হয়তো আবারও কোনোদিন যদি আসি আমাদের এই নামটা দেখতে পাই, ওই জন্য অনেক অনেক ছেলেরাই লিখে গেছে। এই দেখো ওপরে লিখে গেছে একজনা টিকে টিকে লিখে গেছে, এই নিচে লিখে গেছে M O A M A N N লিখে গেছে, আর আমাদের আমান লিখে গেছে, আর আমরা লিখছি আমাদের চ্যানেলের নাম।
আমান।
তাই তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর সবাই কমেন্ট করার জন্য কমেন্ট করো।
চাঁদপুর জগৎ।
কমেন্ট করে আমার তোমরা কমেন্ট না করলে, কমেন্ট করে না লিখলে আমরা কি করে বুঝবো তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, ঠিক আছে?
নাম লেখা কমপ্লিট। তা আমরা একটা স্মৃতি রেখে গেলাম। এবার দেখা যাবে আমাদের এই দাদা বাবার এখানে আমরা ঘুরতে চাঁদপুরে। এরিয়াটা অনেকটাই বড়, ম্যাক্সিমাম হাজার দু হাজার বিঘে হবে। তা এই এরিয়ার মধ্যে কিছু কিছু জায়গায় কিছু কিছু স্মৃতি রেখে গেছে নাকি তিনি, আমরা তো হয়তো দেখিনি, বলছে মানুষে। তাই আমরা সেসব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো পুরোটা তো তোমাদের ঘর দেখালাম, যেখান থেকে জল নেওয়া হয় যাওয়া। ঠিক আছে নাজিবুল, তুমি এখানে নামটা লেখো। লেখা হয়ে গেছে আমাদের নাম, আমরা চলে গেলাম। আমরা এই লোকগুলো কি খুঁজছে আমরা দেখব, ঠিক আছে। বলছে নাকি এখানে দাদা সাহেবের দাড়ি যাওয়া চুল পড়ে আছে, সেগুলো নাকি অনেক কাজ করবে, তা আমরা দেখবো। তাই আর কি খুঁজছি।
এদিকে এখানে দেখো সবাই করেছিল।
এই দেখো খুঁজছে, দেখো দেখাও দেখি। এই দেখো গাইস, ও যা পুড়ে গিয়েছে। এই দেখো গাইস, এইগুলো নাকি মানে এখানকার একটা জল আছে, জলটা দিয়ে মানে দিলে আর কি পানি আছে, পানিটাকে নিয়ে দিলে এই জিনিসটা অটোমেটিক নড়বে গাইস। দেখবে আমি নড়িয়ে দেখিয়ে দেবো, দেখো পানি দেখো,
তাই তো
Focus guys, focus.
প্রচুর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ না, সে আমি যে বছর এসেছি সে বছর খুব পাওয়া যাচ্ছে, এবছর আছে কিন্তু ওরকম মোটা মোটা পাচ্ছে না।
দেখো গাইস নড়ছে।
তো গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ।
হুম,
দেখো গাইস, দেখো কিরম লাগছে তোমাদের, আমি হাতে নিয়ে কিরম নড়ছে দেখো, অটোমেটিক নড়ছে।
এই তো এখানে আসতে বলো। আমাকে দুটো দেখো কই
সারা জীবন কারো
তো গাইস দেখো এরকম এরা কিরকম খুঁজছে, এখন আমরা খুঁজবো, দেখি গাইস পাই কি। হুম।
কোথায় বলো আমি কোথায়।
না থাকলে তাহলে এরকম নড়বিটা কেন? জল দিয়ে লড়বে, অটোমেটিক লড়বে। যদি নাই থাকবি তাহলে এরকম নড়বে।
মামা নাও নাও। ও মামা
আরে আমাকে দুটো দে তো।
দে আমাকে, দাঁড়া, ছাড় ছিঁড় ছিঁড় যাবে, ছাড়।
দাদা মামা একটা দে। আব্বা ফেলো, আব্বা কতগুলো ফেলে?
খুব বেশি পানি
এই কটা তুই দে, এই কটা লাও। কত মান দিলাম একটু
ওগুলো দিয়ে দেখলাম নয় এটা।
ফেলবো নাকি না?
কেটে পড়ে যাচ্ছে,
এই দেখো।
কত পারা হবে
ও মামা ঘুরছে দেখো,
হুম
এই দেখো,
হ্যাঁ দেখো পাগলি দেখছো, হ্যাঁ দেখো দাঁড়িয়ে থাকবে না, অন্য কোনো ঘাস পাই তাও লড়বে না,
এই দেখো দুটো করে
ওখানে হবে না, ঠিক হবে না।
এগুলো তাবিজে ভরে দেওয়া যাবে।
খুঁজেছি, এখানে আসো, আমি খুঁজে দিচ্ছি।
হ্যালো গাইস, একটা একটা চেয়েছে একজনা, ওকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই নাও।
আমাকে
তো গাইস তোমরা আমাদের সাথে থাকো, আমরাও এখন খুঁজবো।
ওইখানে এই একটা গাড়িতে কাগজ করে নিয়ে নেবে, তাই তো? তোদের যদি নেওয়ার মন থাকে।
তো গাইস আমরা তো দেখতে পাচ্ছি না, তোমরা যদি ক্যামেরা দেখতে পারো তোমরা কমেন্ট করতে পারো।
ভাই আমার কাছে আয়, আমি দেখাবো। ভাই এটা দেখ, এ ভাই ভাই এটা
এটা অটোমেটিক
আমাকে দে, আমাকে দে।
এই দা এ দা এ দা তুই চল দিয়ে দেখা।
এই দেখো গাইস আমরা ইতিমধ্যে একটা পেয়েছি। তো তোমাদের দেখতে খুব অসুবিধা হচ্ছে না?
একটু যাদের চোখে নজর নয় বয়স্ক লোক তুলতে
আমি অনেক কটা খুঁজে ফেলবো,
এই দেখো,
পারবে না,
অনেক কটা খুঁজে ফেলবো
দে দে দে, যা দে
ওরা খুঁজে পাবে না।
নে তোল তোল,
আমি, অনেক কটা খুঁজে ফেলবো।
দে, তুলি তুলি দে সব,
এই এইটা এইটা পড়ে পড়ে
আল্লাহ
ঘাসগুলো দিস না।
গেছে।
পুরো ওই দুটো চারটে করে নিয়ে
না
কেটে পড়ে যাবে,
কাটা কেটে হবে, কাটাগুলো
ও বলতে হবে না,
এ দেখ কতগুলো দেখ, দেখা ক্যামেরায়। এই দেখ, এই দেখ কত বড় বড় দেখাচ্ছে।
হুম দে, তোল তোল তোল,
এটা পানিতে দিলে
ও মা কত বড় দেখাচ্ছে, দেখো মোবাইল লাগবে দেখ এখানে।
নে নে নে, তুই তোল, ঘাসটা ফেল।
সেই তো আমি খুঁজছি। এটা দা, এটা মনে চলে।
দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরাম্যানে দেখা আছে টিফিন।
তুই দে, তুই এ দে, পড়ে গেল, এটা পড়ে গেল, পড়ে গেল, কুড়ি দে, আমি দেখাচ্ছি।
এ দেখো গাইস, এগুলো নাকি জলে দিলে পাক মারে।
সর সর,
বসো না গো, বসো তুমি বসো। মনোরা খুলতে পারবে? মনোরা শুরু করতে পারবে না?
সবাই পাবে না খুঁজে গুণ আবার,
এই দেখা যাচ্ছে তো অটোমেটিক।
সবাই পাবে না,
কি পাবে না তখন কি
সবাই আবার পায় না খুঁজে,
কি ঘাস ফাস গুলো সব দিচ্ছে।
সবাই খুঁজে পায় না।
দাঁড়াও,
নাও নাও নাও, তুমি এখানে আসো, আমি দেখাবো, তুমি তুলবা। এখানে এসো, তুলবা হবে।
ওই দুটো চারটে করে নিলে
হ্যাঁ
আরে দেখা যাচ্ছে তো, তুই পাবে না। হুম, পেছনে কাকা
তোমাকে দেখিয়ে দেবো, তুমি তুলবা।
কি তা বললো? ও যা,
এই দেখো, এই দেখো, দিকে আসো।
হ্যাঁ আমি এক ধারে কুরুচি আর এক ধারে পুঁজি গেছে দা।
না ওইটা না, ওইটা না, এই দেখো, এই দেখো, দিচ্ছি, এই দেখো,
ও নয়
এত মানুষরা দেখছে
দেখছো না? এই দেখো,
দেখি।
সারা যুগ যুগ ধরে থাকবে।
হ্যাঁ নষ্ট হচ্ছে না, ওই ঘাসগুলোই তো, ঘাসে
যা কইতে কইতে গু হাঁটতে দিয়ে যাবো।
এই দেখো, হ্যাঁ দেখো, দেখো কতগুলো দেখো,
তোল তোল তোল,
রাত যাওয়া শুধু বুঝি কত গুণা দেখো।
কই এই দেখো তোমার হাতে
দেখতেছে?
এইগুলা
হুম, লম্বা হয়ে
দেখো, তুমি দেখো,
দিয়ে লম্বা
হ্যাঁ উঠিনি, উঠিনি, এ দেখো, এ দেখো, এই দেখো, চলো চলো চলো, এই দেখো।
ছড়া, এগুলো ছড়া। এ দে দে, ধর ধর, পেয়েছিস?
এ আমরা গানের শুটিংটা করে নি।
দেখলি তো?
এইটা
হ্যাঁ।
আরে।
তো গাইস আমরা এখন শুট করবো, লাইভটা এখানেই কাটছি। কাকা টাটা দিয়ে দাও। মনসুরা
টাটা।
হ্যালো গাইস, টাটা। লাইভটা আমরা এখানেই অফ করছি।